কাঁঠাল সুজরা। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। এটি একটি রসালো, মিষ্টি ও সুস্বাদু ফল। কোথায় জন্মে কাঁঠাল? সাধারণত উঁচু জমিতে ভালো জন্মে। যেখানে বর্ষার মৌসুমে পানি ওঠে না, সেখানে কাঁঠাল গাছ জন্মে। কাঁঠাল বাংলাদেশের প্রায় সব স্থানে জন্মে, যেখানে তবে গাজীপুর ও টাঙ্গাইল জেলায় কাঁঠাল বেশি ভালো জন্মে। এখানকার কাঁঠাল বিখ্যাত। কখন জন্মে কাঁঠাল? গ্রীষ্মকালীন ফল। কাঁচা কাঁঠাল সবুজ রঙের হয়ে থাকে। একটি গাছে একসাথে অনেকগুলো কাঁঠাল জন্মে। উপকারিতা। কাঁঠালের ব্যবহার ও উপকারিতা বহুমুখী। এটি একটি রসালো ফল, এর কোনো অংশই ফেলা যায় না। এটি একটি উপাদেয় পুষ্টিকর খাদ্য। কাঁচা কাঁঠাল তরকারি হিসেবে খাওয়া যায়, এর বিচিও খাওয়া যায়। কাঁঠালের বহিরাবরণ গবাদি পশুর উৎকৃষ্ট খাদ্য। কাঁঠাল গাছে তক্তা হয়, যা দিয়ে বাড়ির আসবাবপত্র তৈরি হয়। অপকারিতা। কাঁঠাল গ্রীষ্মকালীন ফল, তাই গ্রীষ্মকালে কাঁঠাল বেশি খেলে কদাচিৎ ওষুধ বদহজম দেখা দিতে পারে। উপসংহার, কাঁঠাল খুব সুস্বাদু ও পুষ্টিকর খাদ্য এবং কাঁঠালের গাছের কাঠ শক্ত, সুন্দর ও ব্যবহারের টেকসই। তাই এর চারা রোপণ করা উচিত এবং এর সহজ উপযোগী হওয়া আমাদের দায়িত্ব।
हम नग़माए कुरआनी दुनिया को सुना देंगे, हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। हम नग़मा।